যশের সঙ্গে সিনেমা মুক্তির আগেই আইনি জটে নুসরাত জাহান। বছর ঘুরলেও বিপদ পিছু ছাড়ল না অভিনেত্রী নুসরাত জাহানের। গত বছর একটি প্রতারণা মামলায় নাম জড়িয়েছিল তার। কোটি কোটি টাকার প্রতারণা মামলায় অভিযোগ দায়ের হয়েছিল তার বিরুদ্ধে। একটি প্রাইভেট সংস্থার বিরুদ্ধে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ ওঠে গত বছর। কম দামে ফ্ল্যাট দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ওই সংস্থা টাকা তোলে, কিন্তু নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার অনেক পরেও ফ্ল্যাট না পাওয়ায় অভিযোগ দায়ের করে প্রতারিতরা। তখনই জানা যায় নুসরাত ছিলেন এই সংস্থার অন্যতম ডিরেক্টর। জানা যায় একটি বিলাসবহুল ফ্ল্যাটও কিনেছিলেন তিনি। পরে এই অভিনেত্রী দাবি করেছিলেন তিনি ওই সংস্থা থেকে টাকা লোন নিয়েছিলেন, সেই টাকা সুদ সমেত ফেরতও দিয়েছিলেন। কিন্তু কোনো প্রাইভেট লিমিটেড সংস্থার ডিরেক্টর নিজের সংস্থা থেকে লোন নেওয়া বেআইনি। সাংবাদিক সম্মেলনে বেশ কিছু অবধারিত প্রশ্নের সদুত্তর দিতে পারেননি নুসরাত। জানা যায় নিজের দলকেও তিনি পাশে পাননি। এদিকে সামনে মুক্তি পেতে চলেছে যশ ও নুসরাতের নতুন ছবি মেন্টাল। তার আগেই বিপাকে পড়লেন অভিনেত্রী। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অভিনেত্রী হিসাবে নুসরাতকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।